এই না
এই না
ডুব দে তুই। মাছ কতগুলো পাইছো দে? কেবল চারটে। তো এখন পুরো জাল চেক হয় নাই না? এক বালতি পাবি না?
না,
হ্যাঁ
এবার যে আমার বাপ না
মাছ তো
এ মাছ এলো খেতে দেখ,
ওই যেটা এই যেটা ওই যে দুইটা
বালতি হালাইছিল।
হ্যাঁ ছেড় দে, তুই বালতি ধর দে, যে কটা পাচ্ছি কটা যাবো গা।
এঙ্কা আড্ডার ই হয়ে যাবো ওই ব্রিজে পানি আছে না নতুন বাড়ি।
চারটে না কি কয়টা আছে?
মাছ যে কতগুলো হল? আরো কয়টা চেক বাকি আছে? ইয়া মাঝখানে দেখলি না?
ভালো আছে।
আল্লাহ আহ পড়িতে
এ মাছ খেদাবি জি দুটা পাইছস। নতুন পানি আছে যে মাছ থাকার কথা, খালি গুসলা থাকবো।
এটা কারদা এটা কারদা এডু আজকে ওয়াজ নাকি ই ওয়া তাহলে এই মাছটা খাও
এ পাই নিছে আবার মাছ পরে
কি পাইছো
কাত বেশি।
নাকি পড়ি আইলে
মাছ নেই
কি হয়েছে মাছ?
জিল্লা পাইছস হলে এনে লাড়া দিয়ে খাওয়া যাবে।
জায়গা নাই মাছ।